সামনেই কিন্তু আমাদের পৌষ পার্বণ, আর সেই পৌষ পার্বণ উপলক্ষে প্রায় সকলের ঘরে ঘরেই কিন্তু বিভিন্ন রকমের পিঠা পায়েস হয়েই থাকবে। তাই আজকে আমি আপনাদের সাথে হাজির হয়ে গেলাম দারুণ একটি পিঠা রেসিপি নিয়ে। আমি আজকে শেয়ার করব মুগ পুলি। এইভাবে মুগ ডাল দিয়ে পুলি পিঠা বানালে কিন্তু অসাধারণ লাগবে। অনেকেই তো অনেক রকমভাবে বানান, তবে এইভাবে মুগ পুলি তৈরি করে দেখুন দারুণ লাগবে। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি মুগ পুলি রেসিপি নিয়ে। তো চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে মুগ ডাল নিয়েছি এক বাটি পরিমাণ, নিয়েছি এক বাটি নারকেল কোড়া আর নিয়েছি পাটালি গুড়। এরপরে কি করতে হবে, এরপরে কিন্তু সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিলাম আর তারপরে দিয়ে দিতে হবে পাটালি গুড়টা। এরপরে কিন্তু ভালো করে আমি এটা যে নারকেলের যে পুরটা তৈরি হয় সেটা কিন্তু ভালো করে তৈরি করে নেব, যেরমটা আর কি নারকেল নাড়ুতে তৈরি করা হয়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি এটা তৈরি করে নিচ্ছি। আর আরেকটু পরিমাণ কিন্তু এটাকে একটু শুকিয়ে নিতে হবে, আবার খুব বেশি শুকনো করবেন না, তাহলে কিন্তু পুরটা খুব একটা ভালো হবে না। একটু আঠালো ভাব চলে আসলেই কিন্তু এটা খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে। এরপরে কিন্তু আমি নামিয়ে ঠান্ডা করে রাখবো। তারপরে সরাসরি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে দিয়ে দিলাম আমি মুগ ডালটা। এরপরে মুগ ডালটা কিন্তু ভেজে নিতে হবে, যেরকমটা আমরা আর কি ডাল রান্না করার সময় মানে মুগ ডাল রান্না করার সময় আমরা ভেজে থাকি, ঠিক সেরমটাই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে হালকা করে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। আপনারা এখানে কিন্তু গরম জলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে ঠান্ডা জলই দিলাম। জলটা দিয়ে কিন্তু এরপরে ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে, মানে ডালটাকে কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন অনেকটা পরিমাণ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, মানে একেবারে এটাকে শুকিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, অনেকটা পরিমাণে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর আপনারা দেখে বুঝতেই পারছেন অনেকটা পরিমাণে কিন্তু জলটা শুকিয়ে গেছে। এরপরে কি করতে হবে, এরপরে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। এখানে কিন্তু আতপ চালের গুঁড়ো আমি ব্যবহার করেছি, আর সামান্য একটুখানি ময়দা দিয়ে দিলাম। তো অল্প পরিমাণে দিয়ে কিন্তু এটা ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, চালের গুঁড়োটা আর ময়দাটা দেওয়ার পরে কিন্তু অনেকটা পরিমাণ এটা আঠালো হয়ে গেছে, এরকম শুকিয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে কিন্তু নিতে হবে। তারপর আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ এখানে জল। জলটা কিন্তু একটু গরমও করে নিয়েছি। তারপরে ওই এক বাটি পরিমাণে কিন্তু এখানে দিতে হবে চিনি। আমি এখানে চিনিটা দিয়ে রস করছি। তো দেখুন বন্ধুরা, রসটা কিন্তু খুব ভালো করে তৈরি হয়ে গেছে। আর এই রসটা কিন্তু ওই একতার দুতার না, মানে এটা কিন্তু একটু আঠালো মতো করে তৈরি করে নিতে হবে, মানে একটু ঘন ঘন করে তৈরি করে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটাকে ফাটিয়ে দিয়ে দেবেন, এতে কি হয় খুব সুন্দর একটা স্মেল হয়। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আমি কিন্তু আগেই বললাম এটা কিন্তু একতার দুতার কিছুই না, একটু বেশি গাঢ় করে আঠালো করে তৈরি করে নিতে হবে। এরপরে রসটাকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু যে মুগ ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে এইভাবে, মানে হাত দিয়ে মেখে মেখে একেবারে নরম করে নিতে হবে, মানে গাটাকে একেবারে মসৃণ করে নিতে হবে, যেরকমটা আর কি আমরা আটা ময়দা মেখে থাকি। দেখে বুঝতেই পারছেন খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। এরপরে এটা থেকে কিন্তু আমি অল্প অল্প করে আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। তো দেখুন ঠিক এরকম সাইজ করে কিন্তু লেচিগুলো কেটে নিতে হবে। এরপরে যেরকমটা আর কি পুলি তৈরি করা হয় সেরকমটাই করতে হবে। হাতে একটুখানি ময়দা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা খুব সহজে হবে, নাহলে কিন্তু হাতের মধ্যে লেগে যাবে, যেহেতু মুগ ডাল খুবই নরম হয় তার জন্য। তো দেখুন এরকম চ্যাপটা করে একটুখানি বাটির মতো করে নিলাম গোল করে। তারপরে কিন্তু ভেতরে আমি পুরটা দিয়ে ভালো করে ফিল করে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন যেরকমটা পুলিটা তৈরি করা হয় ঠিক সেরকমটাই এটা তৈরি করে নিতে হবে, ঠিক এইরকমভাবে। আপনারা কিন্তু অন্যরকম শেপও তৈরি করে নিতে পারেন, যার যেরকম পছন্দ, তবে সম্ভবত কিন্তু পুলিটা এইভাবেই তৈরি হয়। তো দেখুন বন্ধুরা, আমি আর একটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। তারপরে হাতে একটুখানি চাপ দিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা বেশ সরু সরু মতো একটুখানি হয়ে যাবে। ঠিক এইরকমভাবেই কিন্তু এটা তৈরি করে নিতে হবে, এতটাই সুন্দর হয়। আমি আপনাদের সমস্তটা তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে, ঠিক এরকমভাবে তৈরি করে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে আগে থেকেই রিফাইন্ড অয়েল গরম করে রেখেছিলাম। তারপরে তার মধ্যে দিয়ে দিতে হবে এই পুলিগুলো। পুলিগুলো কিন্তু বেশ ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে আপনাদের মিডিয়াম টু লোতে রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পিঠ কিন্তু অনেকটা পরিমাণ ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু খুব সাবধানে ভাজবেন, যেহেতু ভীষণই নরম, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে তার জন্য। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর করে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই মুগ পুলিটা কিন্তু ঠিক এইরকমই হয়, আপনারা কিন্তু এরকম ভাজাভাবেও খেতে পারেন, এটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়। বাড়িতে কিন্তু অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। চালের গুঁড়ো কিংবা সুজি দিয়ে পিঠা তো অনেক খেয়েছেন, তবে এইভাবে মুগ ডাল দিয়ে পিঠা তৈরি করে দেখুন, দারুণ লাগবে।
তো দেখুন একটা টিপ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি আর একটাও দিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে আমি সমস্তটা কিন্তু ভেজে নেব। আর এটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যেরকমটা আমি আর কি দেখালাম। তারপরে কিন্তু আমি আবারও এখানে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। যেহেতু অনেকটা পরিমাণ ঠান্ডা হয়ে গেছে তার জন্য কিন্তু একটুখানি গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে কিন্তু আমি এই মুগ পুলিগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা পুলিগুলো। দেখে বুঝতেই পারছেন পুলিগুলো দিয়ে কিন্তু খুব বেশি ফোটানোর একেবারেই দরকার নেই। ওই ধরুন এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এটার মধ্যে খুব ভালো মতো রসটা ঢুকে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক থেকে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপরে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ, ওই ধরুন এক মিনিটের মতো। এক মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু এর মধ্যে খুব ভালো মতো এই রসটা ঢুকে যাবে। যেহেতু এটা মুগ ডালের, তার জন্য ভীষণ নরম হয়, এটা কিন্তু খুব বেশি সময় লাগে না রসটা ঢুকতে, খুব সহজেই কিন্তু চটজলদি এটা তৈরি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। বাড়িতে কিন্তু এইভাবে এই মুগ পুলির রেসিপিটা অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন, অসাধারণ লাগবে। এই পৌষ পার্বণে কিন্তু অবশ্যই এটা হওয়া চাই। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখে বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।